এই দেখেন কত বড় মাছটা ছিল, লেজের দিকটা আনছে, লেজের দিক খাইতে খুব সুন্দর লাগে। কালো মাছ থাকে, সেই কালো মাছে খুব স্বাদ। আর 10 কেজি মাছের লেজাটা আনছে কাটতে।
আসুন তাহলে আমরা কাটাকাটি করি। আর ছাড়ানো হয়ে গেছে, এবার পিস করে নেবো। মাছ কাটা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা এবার নুন হলুদ দিয়ে মেখে নেবো। মাছগুলোর পিসগুলো কি সুন্দর হয়েছে, থকথকে একবারে মাছটা। মাছ ভাজবো, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। মাছ ভাজা হয়ে গেছে, দেখেন যে তেলটা দিয়েছিলাম সেই তেলটাই রয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি এই আলু কটা ভেজে নেবো। আলু ভাজা হতে হতে ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে তেলে। আর দেবো এই যে রসুন বাটাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, জিরে ধনে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে সামান্য আদা বাটা এখন দেবো। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। আমাদের মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো।